প্লিজ আমাকে আরেকটা সুযোগ দে। আমি জানি আমি তোকে মেরেছি, আমি তোকে কাঁদিয়েছি, তবে আমি ভালো হব, ভালো হতে চাই।
থামেন, আর একটা বছর না হয় থেমেই যান না, ওয়ার্ল্ড কাপটা দেখে যান। এমনিতেও স্লিপিং পিল খেয়ে কেউ মরেও না।
দাদা আপনার কি? আপনি মেডিকেল না হিমলো? কোন সোসাইটি থেকে এসেছেন?
আমি যেই সোসাইটি থেকে এসেছি, আজকাল সেই সোসাইটি থেকে কাউকে পাওয়াও যায় না। হিউম্যানিটি। আর দুঃখটা হলো বিস্কুটের মতো, শেয়ার করলে আনন্দ বাড়ে। নেন,
আর রিগ্রেট কমে? কারোর সাথে খুব খারাপ করার যে রিয়েলাইজেশনটা, সেই ঘৃণাটা কমে?
চলেন উঠি। একবার মরতে গিয়ে যেহেতু বাধা পেয়েছেন, নিশ্চয়ই আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে।
ছিল কোনো এক গুলবাহার। সবকিছু খারাপের মধ্যেও না ভালো কিছু করার চেষ্টা করছিল। শুনেছি অনেক ভালো ঘরে বিয়ে হয়েছে, কে জানে কেমন আছে।
তাহলে তো আপনার হাফ পাপ মাপ। শুনেছি কেউ ভুল করার পরেও নিজেকে শুধরাতে চায়, আল্লাহ তাকে আরেকটা সুযোগ দেয়। ওই পিল না নিয়ে এই হ্যাপি পিলটা নিন। আমার ফ্রেন্ড, নাম করা সাইকিয়াট্রিস্ট। জীবনে নতুন করে বাঁচুন, এরপর না হয় একটা বিয়ে করে নিন।
আপনি বিয়ে করেননি?
হ্যাঁ করেছি, আমি আর গুলবাহার।
কষ্ট পাবে জানি, মেনে নিতে পারছি নাই ঠোঁটের অভিমান। কান্না পাবে জানি, চলে যাওয়ার ফলক বলবে দূরত্বের বয়ান।
আমি আপনার এত ক্ষতি করেছি জেনেও তারপর কেন আমাকে বাঁচালেন?
সারা জীবন আমি আপনার কাছে ঋণী হয়ে থাকতাম। আপনি যদি ওকে না ছেড়ে দিতেন, আমি ওকে পেতাম না। তাই আমার এই ঋণের মাধ্যমে আপনাকে নতুন করে জীবন দিলাম।
শোনো, আমি আবার জন্ম নেব, হব সবার শেষে বাড়ি ফেরা তোমার জাতিস্বর।